কই কি, আপনি তো দেখতে অনেক সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম, মোটামুটি নায়কের মতো।
তাই নাকি?
আপনি পিঠার দোকানে একা আইবেন, আপনি বউ নিয়ে ব্যবসা করেন কে?
কি
আপনার ফোন নাম্বার নাই?
ফোন নাম্বার তো দেওয়া যাবো না, ফেসবুকে দেওয়া যাবো।
আইডির নাম কি?
আইডি নাম হচ্ছে পিনিক কুইন।
পিকনিক কুইন না?
মেজাজটা খারাপ হবো না কে? তিনটা চুলা জ্বালাইছি আমি, হ্যাঁ ওখানে শালির খবর নাই। বারবার কইছে যাইয়া পড়িস, আয়া পড়িস কল এলকাল কাকুল সাবাল দেখা দিত আমি, খবর নাই আর। তাই কও এবার করে দহন করে খাহামো আইসা না, খবর নাই নাই লো। এলকা মানুষে উলাবি না সামাল দেখারি কও না দেখি। হ্যাঁ এটা কত হইল? ও এটা হয়েছে সেই রকম। তাই কও কি একটা তালে পড়ছে আমি, কি একটা তালে পড়ছি। এলকা মানুষ তিনটা চুলা চালাইছে, এইটা হয়ে যেটার মধ্যে দেই নাই বিদায়। তাই কও
এই জানছি চিল্লাপাল্লা করতেছো কে?
এই এত দেরি হয় দোকানদারি করে খাবো তুমি? হ্যাঁ তোমার আইতে এত দেরি হয় তোমার?
আচ্ছা আমি যে কি বই রইছি, অমুরা কাম কাজ নেই আমার,
এ মুরা বাহই
বইতাছি ভালোভাবে কওয়া যায় না নাকি?
ভালোভাবে কোবাই হেরে চেহারা বইছে এই রে।
মুখটার মধ্যে হারাক্ষণ চিল্লাপাল্লা থাইকে যায়।
বারে বারে কইলাম যে অন্য কাম করি না, পিড়া দোকান দাও, হ্যাঁ রাই গাও সংসারে আবার রাই গাও আবার
দা এই পিঠা দাও এটার মধ্যে।
ওটা ওর মুসই।
কই যে দুমায় আমার সমস্যা হয়, তারপর আমার চুলার পাড়াই না বহাবো।
তোমার খাইতে সমস্যা না, হইতে সমস্যা হয় না, তোমার সমস্যা হয়।
আই বানর, পিঠা কি আমি খামু? পিঠা তো খাস তুই কাস্টমার রে। আমি একটা পিঠা খাবার চাইলে তখন তার খাবার দাস না, আর সব সময় আমার লাগে চিল্লাপাল্লা করে। আর একটা বার যদি চিল্লাপাল্লা করছো তাহলে কিন্তু সবকিছু হালাই তুই জামগা।
খাইও নি আর জিন্দিগি পিড়া খাবা খাইও নি, বেশ পানিকে দাও।
এই যে শোনো, চুলা একটা বন্ধ করে দাও।
কি এটা বন্ধ থাকবা?
হ্যাঁ
হয় বেলা উঠছে রে, এখন থাক তাহলে ওটা চালু থাকে, বাহা বেড়ে বাজয় আর এই যে চিঠি বাজি।
আচ্ছা ঠিক আছে।
কই না না, হায় রে, আমারে বলে তুমি পিঠা খাইতে নিবা, ঘরের মধ্যে বইসা রইছে, এটা কোনো কথা? রোদ উঠলে কি পিঠা খাইতে নিবা নাকি?
এই যে আমার নানা বাইরে বলছি তুমি। হ্যাঁ নাও।
বাপ রে, তুমি পিঠা খাইতে যাইতাছো নাকি কোনো জায়গায় মাইয়া খুঁজতে যাইতাছো?
আরে তোমারে পিঠা খাওয়াবার নিয়ে নিয়ে গেছে শহরে কোনে আইসাও,
তে এত সাজগোজ করার কি আছে?
এটা প্রেস্টিজ আছে না? তুমি আমার নাতিন, ঢাকার শহরে থাকো, এই নর্মাল পোশাক পরে গেলে মাইসে কি করবো? তোমারই তো খারাপ করবো।
তাও কথা ঠিক। যাই হোক, আজকে তাহলে তোমার পেস্টিজ বেচেই আমি ভাবা পিঠা খামো, কি কও?
আরে নাতিন, তা তুই পিঠা খাইসনি, কিন্তু ওই দেখিস ওই পিঠা আলি রে পছন্দ হয় নাকি তোর?
পিঠা আলি রে? কে না না, তুমি পিঠা আলি রে দিয়ে কি করবা?
আরে না, পিঠা আলি দিয়ে কি করব, মানে গরিব মানুষ তো, কোনদিন যদি পিঠা আলাই ছাইরা দেয় রে, তোর তো নানি নাই, সেই জন্য আর কি কইলাম যে দেখ রাখিস।
ও আচ্ছা, এখন বুঝলাম।
হ্যাঁ
তাই তো কই আমার নানা আমার চেয়ে বেশি ফিটফাট হয়ে সাজার কারণটা কি। যাই হোক, চলো দেখি পিঠালি কেমন।
না
আবার উতুম গুতুম মাইটটা দিব না তো?
আর না না।
তাহলে আহো।
উফ বিসমিল্লাহ। না, পিঠার আগের মতো মজা নাই, স্বাদ নাই। তাও খাই। দেই বত্তা নিয়ে দেই। আলমগীর ভাই বত্তা দাও, বত্তা দাও।
বতা হাই রে হাই দিতাছি, এ কম কম করে খাইন।
বত দিও যাও। আর তুমি না কোন পোলা আবার কইছো কই?
সেই ছাড়ার কোনো খবর নাই। হ্যাঁ এই ফাজিল ছাড়ার এখানে ভুল হইছে, জামাই বউ দুজনে হারাহারি না, একদম একদম পোলা আমরা এখানে নিছি, ও যাইতাছে।
এই ভর্তা দাও নাকি, এতক্ষণ লাগে ভর্তা দিতে?
আচ্ছা আহো বতা না, দেন দেন দেন
জি দুই ভর্তাই দিবা?
এই যে এদিকে
দৌড়াই।
হ্যাঁ
ধর, এখানে বই পিঠে নামা, এত দেরি করছিস কে তুই? হায় রে আল্লাহ,
আই রে হাই, বতা দিলাম, বেশি করে দিলাম,
খালি যদি কথা কবার পারতো।
দাও দাও, বেশি দাও, সমস্যা নাই।
একবার বেশি করে দিলাম, বুঝছেন?
আলমগীর শোনো, তোমার পিঠা আগের মতো হয় না কিন্তু, আগে কিন্তু খুব ভালো ছিল, এখন একটু কেমন কেমন জানি লাগে।
বারবার সানাবো না, শীত পড়ছে তো, সেই জন্য মুখে যাও হোড়া মোড়া ধরতেছে। আর জামাই ভিতরে গেছে না, মগ নাই রেখে না ডাকবই। আর পিড়া উড় হয়েছে, হিড় হয়েছে, পিড়া কি হয়েছে
পিঠা একটু তুমি খাইয়া দাও না কেমন হয়েছে।
আমার খানা আমি জানি, আমার দোকানের পিড়া কিবা
আমি তো আর নতুন খাই না তোমার দোকানে পিঠা, তাই না?
কাস্টমার ভিড় হয়ে যায়, সোজা কথা। পিড়া কি বাসার নাকি দিয়ে দিব নাকি পড়া? হ্যাঁ মজা হয় না আপনার মন জীবন অভাব হবো না, বুঝছেন কি?
না পিঠা মজা হয় না। কে
আপনি খাই ওই তো বুঝছি।
আমার মনে কি, আমার মনের মতো মন আছে? হ্যাঁ তোমার দোকানের কাস্টমার।
ওরে তুলিস তুলিস পিঠা তুলে হালাইস, একটু বড় করে কাস্টমার ভিড় হয়ে যাবে আর তোমার আঙ্গি ভাঙ না পারে, আঙ্গি ভাঙ না পারে, আঙ্গি চিল্লাচিল্লি করবো না।
হায় রে স্যার, কথা কবার পারে না, তার লাগে আবার চিল্লা চিল্লি শুরু করছে।
এই শোনো, এদিকে আসো, কামিন কামিন এদিকে।
হ্যাঁ আবার দুটা পিঠা বাস না, এই যদি আধা ঘন্টা আপনি বলে বই থাকুন নাকি, তাহলে কি বলবো?
জি না শুনেন, আপনি আমার মনের ব্যাপারে কি কইলেন?
না আপনার মনের ব্যাপারে কি কম আমি?
আপনি আমার মন সম্বন্ধে কি জানেন? হ্যাঁ আমার মন সম্বন্ধে কি জানেন? চলেন তো আলতু ফালতু মানুষের সাথে, আর বউ একটা বানায় লইছেন কি আর কমু।
এই আমার ভুল কথা কবেন না, কই দিলাম আমি। আমি কইলাম কি যে আমরা জামাই থাকি বিদেশ, আপনি তো উড়াই রাখে থাকবেনি, সেইটা কইছি আমি।
আপনি কিন্তু রং কইছেন, এটা কি এখন বাঙ্গাই কইতে কইতে পারতেছেন না দেখে রং কইছেন, আমি বুঝতে পারছি। ধরেন আপনার পিঠা আমি খাবো না।
পিঠা খাবেন না?
জি না।
তাহলে টেহা দেন।
কি এটা দেবো?
পিঠা কয়টা নিছেন?
পিঠা একটা খাইছি আর একটা ধরছিলাম।
তাহলে ই টেহা দেন, 20 টাকা দেন।
নাই, টাকা নাই।
টেহা ছাড়া যাবেন না দিকে, এটা আলমগীরের দোকান, বুঝলেন নাই?
কে এটা আলমগীরের দোকান থেকে কি হইছে? আপনি আমার যে বেলাইনে কথাবার্তা কইছেন, এটা কি টাকা কাই?
তাই কে কে বেলা এটা কথা কথা কইছি? হ্যাঁ
বেলাইনে কথা কইছেন নাকি? আপনি আমার মন সম্পর্কে কথা কইছেন? আমারই পাড়ায়, আমারই এলাকায়, আমার 14 গোষ্ঠী সবাই আমার মন সম্পর্কে জানে, আপনি কোন আমার মনই পাইলেন না।
এই আপনি টেহা দিয়েছেন বেলা, টেহা দিয়েছেন কে
এটা নাই।
এই এই বেডাই চুপ থাকেন, ফাজলামি শুরু করছেন তাই না? প্রতিদিন দোকানে বাপ ধরেন, টাকা দিয়ে এখান থেকে যাইবেন, নাহলে আমিও দেখবো আজকে টাকা ছাড়া আপনি কেমনে যান।
কয় কি টাকা দিয়ে এই যামু, তোমার পিঠাই তো মজা না বেটি, তোমার পিঠাই খামু খামু খাইয়া টাকা দেবো কি? হ্যাঁ
পিঠা মজা না তাই না? ফাজলামি শুরু করছোস তাই না? টাকা দিয়ে তারপর তুমি বাতার দোকান তো প্রতিদিন আহো।
এই ব্যবহার খুব সাবধান, ব্যবহার খুব ভালো ভালো।
আই
পাড়ের পাতা
তুই তুই
বেডাই
খাইয়া,
মানে আমার সম্পর্কে তুমি জানো ভালো করে আমার ক্ষমতা কি? হ্যাঁ
পাড়ের পাতা খাইয়া মুখ পচাই হেলাইছে, ওখানে পিড়া ভাল লাগে না।
তোমার সম্পর্কে জানা লাগবো না,
দেখো আলমগীর, বাজে কোনো কথা বলবা না, একবারই বলছি টাকা নাই।
এটা দাও, দাও, আরে এখানে খাই হেলাইছিস, নষ্ট করে দেবো না।
এই নষ্ট পিঠা আমার পেট খারাপ হইব, আমি কি টাকা দেবো?
তুই খাইস।
হ্যাঁ
এই কে দিবা কি তুমি?
এই তুমি এক কাম করে এত কথা কইতেছো কেন, মোবাইলটা রেখে দাও।
আই দাও, দাও,
এই না না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিতাছি টিয়া,
আরে নাও, দাও নাও,
নাও 10 টাকা দাও।
আর এই বেদব মহিলার যদি আমার দোকানে আর কোনোদিন দেখছি,
দাও, বাই বাইরে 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 যাও।
তোমার পিঠা জীবন আর আমি খাম না, যে সারালের মতো ব্যবহার গুলা করো কে হয় নাই বাংটি নাই আর।
আরো 10 টাকা, আরো 10 টাকা, 50 টাকা দাও। দাঁড়াও, 30টা পরে নিয়ে যাই, পিঠা নিয়ে যাও দিকে।
যাও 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 বাইরো।
খারাপ, দাঁড়াও দাঁড়াও, যাও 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 দিকে।
তোমার দোকানে তো আর আমুই না, দূর পিঠা পিঠা খামু।
আর একটা দিন দোকানে দেখলো এসে খড়ি বইলা তোরই আমি জ্বালাইয়া দিমু।
মহিলা হাই হাই চিমসা চিমসা গন্ধ করতাছ নাকি?
তোমারে তোমারে দিয়ে দোকানদারি হবো না, বুঝে নাই? আমি নাইলে তো টাকাটা ঠিক মাইরা দিত।
টিহা মেটা দেবো আবারে,
কেমন তুমি বাংলা জন্য করেন কেন?
টিহা মেটা দেবো আমি তাহলে।
দুলা ভাই
হ্যাঁ হ্যাঁ, এই চিল্লা চিল্লি কে?
দোকান আইছি রে,
পিঠে দেন, পিঠে। হ্যাঁ দোকানে, এই যে দোকানে, এই যে দোকানে,
হাই
কোনে কোনে বমু
এই এই যে
ধরো কানা নাকি?
এই রে রিক্সা।
আরে উড়ান কানা।
গুরু আমি কইলাম যে আপনি নিয়ে এখন যাবো।
হ্যাঁ হ্যাঁ, কানা না চোখে দেয় না।
ও
আচ্ছা পিঠা দাও।
ভাই কি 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 কি
পিঠা না,
হ্যাঁ
পিঠা আছে ভাই?
পিঠা আছে,
হ্যাঁ
ভাবি রাতের পিঠা খাবো আজকে।
পিঠা আছে মনে করলেন যে তিতি পিঠা আছে, বাহা পিঠা আছে।
হ্যাঁ
দুলা ভাই,
সেন্টু ভাই না, কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ভাই।
এই যা বিনাশ হইছে, বিনাশ হইছে আবারে।
আরে জগের তালে ভুল গেছে।
পড়ে গেছে গা।
দুলা ভাই মহিলা মাসের বাস পাইলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যে নিশি ভাবির দোকান।
কুকিলে নাগাল কণ্ঠ দেখি,
হ্যাঁ হ্যাঁ, কোকিল পিঠা দাও, পিঠা দাও,
শালার চোখ দুইটা যদি থাকতো দেখা হারতাম গো।
এই যা, এই যা, কানা মানুষ তো এই জন্যে।
খালি খালি পিঠা খামো।
আরে না কি কর,
হ্যাঁ
আরে সেন্টু ভাই ভর্তা দাও।
গুড় দেন,
ভর্তা দাও।
সেন্টু ভাই,
হ্যাঁ হ্যাঁ,
একটু গুড় দেন, গুড় দেন একটু।
হ্যাঁ আরে এই শীতে পিঠে লাগে গুড় দিয়ে কি করবেন?
এই যে ভর্তা আছে, ভর্তা আছে, গুড় না গুড় না,
এই যা, যা, যা,
পিঠে পিঠে ভর্তা তো মজা।
দিছি। কোন ভালো মানে খাবো, পেরেটে বসে দেবো নাকি?
সেন্টু ভাই বাবির লেগে নিবেন না
হুম হুম, হ্যাঁ নিয়ে যাবো, নিয়ে যাবো, পার্সেল নিয়ে যাবো।
তাই না?
হ্যাঁ
সমস্যা নাই, দিয়ে দেবো নি।
ওইটা পিঠা পুইটা তোর মোটা
খুব মজা।
কানা।
আলমগীর ভাই, পাত্রী রাত্রি আছে না, শালা এটা বিয়া করাম।
ভাই পাত্রী তো আছে, এটা যে ডিলের কাদা দেখি, এটার পাত্রী আমার কাছে নাই।
কানা থাকলে হবো কি, চেহারাটা দেখছেন আমার শালার।
হ্যাঁ সেন্টু ভাই কিন্তু একদম ঠিক কথা কইছে, চেহারা সেহারা দেখতে ভালো আছে, বুঝতে পারছো?
ভাবি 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 ভাবি
এই আরে সারেন, আমার ধরে রাখছে করে।
দেখছা
ভাই ভাবি ভাবি একটা কথা কই শুনেন ভাবি, একটা কথা কই, আমার সুন্দর দেখে আপনার বোন টুন থাকলে আমার দেন, আমি কানা থাকি, মন ভালো আছে, আমার ভিতর পরিষ্কার।
আরে না না না,
গলে কি একবারে মনে হালাই। হ্যাঁ
এই
কারো দোষী ভাই দুলাভাই না, দুলাভাই
তোরা হ্যাঁ আমি দুলাভাই,
আরে দুলাভাই, এই যে এমরা দুলাভাই,
দূর আপনি কম্বলা রয়েছেন
তোমার দুলাভাই আমি।
এই যে
যাও রে।
এই যে শুনো, ভালোই আছে, কানা মানুষ ভুল করে ফেলাইছে একটা, বুঝো নাই কি হবো, একটা বিয়ে সাথে করাই দাও।
হ্যাঁ তাই এই ব্যাপারে তোর বড় বাইনা নেবো তাই না? হ্যাঁ মানুষজন আছে ওনা ভাই
মানুষজন আছে বানর, ঘরের মধ্যে তো তোর ধরা হয় না, বুঝিস নাই? দোকানে না হাতে পাতে আহে কই গুনে দোকান মানে বাসায় গেলে তো তোমার রোমান্টিক আহে না।
কথাবার্তা এখন থেকে। হ্যাঁ কানায় ধরছে কিবা করে, মেজাজটা তোমার অনেক গরম হয়ে গেছে গা।
আরে না বুঝা ধরছে কি চোখে দেখে।
আরে না বুঝা তুলে কি ভাই, ধরছে তো ভাই মতো আবার। হ্যাঁ
আচ্ছা
যাকে ভাবি ভুল হয়েছে থাইগা আল্লাহর রাস্তে মাফ চাই।
ধরো,
এটা ভাবি না, এটা ভাই।
হ্যাঁ ভাই
এটা কি ধরে নিয়েছেন আপনি?
পিঠা কি আরো খাবা?
আর কি কি ভিড় আছে?
ভাবিড় আছে,
ভাবিটা দেন এটা করে,
বা পিঠা কি বানাইছে?
ভাবিড় দাও,
ভাবিটা বানায় না, ভাবি বানায় নাই ভাবিটা।
বানাইতাছি।
আরে আছে তো, কয়টা লাগবে নেন? এই খারাপ রিস্কা পিড়া দেও।
হাই রে হাই,
হ্যাঁ বা পিঠা তো ভাবির বা পিঠা অনেক মজা আছে।
আরে রেজাল্ট আপনি না কি কোন?
হ্যাঁ ভাবিটা খুব মজা।
এই যা যা যা,
দুলাভাই বিড়ালের চেহারা তো সেই রকম তাই না?
হ্যাঁ সেরকম ভাবির চেহারা সেরকম ভাবি।
ও তো ওই
পালাও ওড়াও। এই এটা বাইরে নয়, এ কানা থাকলে কি বউ?
কি হয়েছে?
হ্যাঁ শরীর তো একবারে খারাপ।
ও আরে মনের চোখ দিয়ে দেখে।
পিড়ালার বউ হ্যাঁ খারাপ বন্ধুর বলে হ্যাঁ পারে।
দুলো ভাই আপনি এনে রয়েছেন কি? আমি
আমি না রয়েছেন বাবাটা তুমি কেডা?
হ্যাঁ ভাবিটা খাম,
বাবাটা খাবে সেরকম ভিড় হইছে।
সেরকম ভাবির পিঠা মজা লাগে।
আমি না দিতাছি পিড়া, বুঝছেন পিড় হইছে।
হ্যাঁ চালু করে আনো।
খান।
হ্যাঁ আসলে ভাবি যেরকম দেখতে ভাবির পিঠাও সেরকম মজা।
শোনেন, খেম আছে আমার বোর, মনে করলেন যে খেম আছে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ তা তো দেখে বুঝতেছি।
এত ধুময় লোক,
নিপে গেছে খড়ি ভিজা,
হ্যাঁ খালি খেয়ে আমি তোমার ভিজবো না।
ভাবি ভাবি
হ্যাঁ আমরা চুলা বলতেছে না, আমরা ভাবি ভাবি মনে হচ্ছে।
এটা ভাবি না, এটা ভাই।
এটা খাও। এই কাস্টমার কোন আইছে কোনে?
চুলার একটু ধরাই দাও, তোমার চোখে দেখতেছি না আমি।
তিন চার করে ধরাই দিছি। হ্যাঁ তোমার এই খেমটা নাই কে আগুন রাখুন না পা।
যতবার নিবো ততবার ই করবো, ধরাবা।
হ্যাঁ যতবার নিব। আই সারা ই কাছে না চলে গেলা।
দেখি আমি ওমরে যাই, ধরো সেন্টু ভাই।
হ্যাঁ ভাবির ফোন নাম্বারটা দেন,
পানি পানি খামো ভাই, পানি খামো, পানি কোনে
বিনাশ করছে, বিনাশ করছে, পানি চাইতেছে।
আরে
পানি?
এই ব্যাগ বিনাশ করবো তো দেখি।
চুলার মধ্যে পড়বেন।
দুলা ভাই পানি খামো।
পানি চাইলেই তো দেয়।
পানি খাবে, পানি দিতেছি।
শুনেন বাহাবিটা কেমন হয়েছে
খুব ভালো হয়েছে ভাবি।
তাই না?
একটা কথা কই ভাবি,
এই যে আহাই মিডিয়া তো পড়েই রয়েছে, ধরেন ধরেন।
ভাবি একটা কথা কই, আপনার ফোন নাম্বার নাই?
হ্যাঁ কি ফোন নাম্বার তো দেওয়া যাবো না, ফেসবুকে দিয়ে নেওয়া যাবো।
আইডির নাম কি?
আইডি নাম হচ্ছে পিনিক কুইন।
পিকনিক কুইন না?
হ
আচ্ছা ঠিক আছে।
এই যে দাঁড়ান আতলাম। হ্যাঁ
আরে কি করতেছে এনে?
আর টান দাস কে? হ্যাঁ মোহের ভিতরে ভিতরে ঢুকে থাকবারে ফাজিল জানি কোনকার।
থাকবে কানা মানুষ দেখে না তো।
এই ধরেন পানি খেলে নে বাগেন আই নাও
আয় হনো, তুমি চুলার মুড়ে যাও, আমি মুড়াছি।
ভাবে মোরা যাও। বাহ মনে মনে ওটা মধ্যে দুধ দিছি বা
কানা মানুষ তো শব্দ কইরা খায়,
শব্দ করে খাই ভালো করে খাই হরো। ওটা আনিস
আমি নিমুনি, মুড়াছি আমি।
ওরা দিছস কি?
তাই ভাই পিঠা খুব স্বাদ হয়েছে বুঝছেন।
আরে আমি বাই না ভাবি।
আরে ভাই না ভাবি
ও প্রশংসা সামনাসামনি করলাম ভাবি, পিঠাও ভালো,
বেশ ফাঁকে দেশ এখন।
হ্যাঁ আরে যে আমার বাপা পিঠা ওইটা কেমন হয়েছে?
বাবা পিঠাও ভালো হয়েছে, স্মৃতি পিঠাও ভালো হয়েছে,
সামনে থেকে দুধের পিঠাও রাখমু।
দুধের পিঠাও। কুইন কি জানি ব্যাকটুইন নাকি?
না কুইন কি জানি কইলাম ভুলে গেছি তো।
ওই এত ঘুরা বেসাল খেট ওই একটা আনিস কানইলে কি ওগুলো সরমন মারলা হোতাল ছাড়া।
ওই যে হ্যাঁ
কিছু নাই,
আর না
আজ টিউশন তো ভুলে গেছি।
কিছু নাই দেখছে। হ্যাঁ হ্যাঁ
এই কাম করে বোঝায়।
ওটো ওই দেখা হয়েছে না জায়গা।
তাহলে ভাই যাই গে। হ্যাঁ
হ্যাঁ
এইদিকে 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 এইদিকে।
ধরো
এই দোকান আইলে মেশে এরকম করে কাস্টমারের সাথে।
নাস্তিক দোকানদার, নাস্তিক দোকানদার জানি কোনকার।
ওই ওটা এই দিব না দেখে।
এই চেহারা না কে না
কে দাদাই এই এই দেখো দেখো এই কাটা হইলাছে কে কো
কে আছে ব্যবহার আবার এই
দূর
এইরকম ব্যবহারের মধ্যে টেহা দেওয়া দেবো।
কে দাদা না
হ্যাঁ
হাসিল লোক জানি কোনকার।
দেন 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 খাইতে মন থাকে না তোমার, খাইতে মন থাকে।
খাও টেহা দিয়ে যাই, খাইছি আবার আবার দাবি রাখবো।
আরে
না
এই যে টেহা দিতাছি, টেহা দিতাছি, টেহা দিতাছি।
নারাই জোগাড় এমপিও নারাই জোগাড়।
তো এরা কথা কই ভাই, এরা কথা কই কামটা ভালো করলেন না বুঝছেন কি?
বিনাশ করছে একদম।
আরে
কামটা মোটেও ভালো করলেন না, মোটেও ভালো করলেন না।
এই যে এই যে এই যে এই যে টেহা দিছি না, এই যে আই বড়
সরি একটা দিন আবার। হ্যাঁ কি আমি দইরা বলছি কসম রে
শান্তি নাই কোনো হারে।
আচ্ছা উনি কি দেখে ধরছে আমারে?
না।
উনি কানা মানুষ, উনি মিস্টেক করতেই পারে।
হাই রে হাই, পুরুষ মাসের আত্মভূতুষ না কে তুই? হ্যাঁ আই ও কানা থাকলে খাবো, আর মনের ভিতরে চোখ আছে।
তুই দেখলে কি ধরতো নাকি? কানা মানুষও বুঝছে আমি কতটা সুন্দর, কিন্তু তুই বানর বুঝিস না, খালি অবহেলাই করস আমারে।
আমি বুঝি না, আমি তো বুঝি না।
আই খিদে লাগছে, পিঠে খামু।
খিদে লাগছে?
হ
কে বাইতে খাওয়ারস না?
বাড়িতে খামু তাই না?
ওই যে বাইতে
তোর দোকানদারি তুই একাই করবি, আমি আর দোকানে বমু না। বানর জানি কনানকা খালি খিটখিটে মেজাজ নিয়ে করে।
যা তোরা নাই ধোয়া আর নেবো না। শালি শালি একবারে খারাপ, কানার বাচ্চা দেখছা কত বড় খারাপ। হ্যাঁ আইয়া হাইরে বনে ধরছে। দোকান তোরা বেকাই করবো, এখন হাবি না তুই? তুই খালি নগর নগর থাকবি আমার দোকান তোরা করবি একাই, তুই আর আমি করবো খালি, বুঝছ নাই? তোর ভাবিটা নষ্ট করে হালাইছে দোকান আইলে আমি।
বহ বহ নাতিন বহ।
এইটা দোকান কি?
হ্যাঁ এইটা দোকান।
হ্যাঁ দোকান কি পিঠা খাবেন? বা বিড়া আছে, সিটি বিড়া আছে, সরিষা বাড়া, ধনিয়া পাতা বাড়া।
নাতিন পিঠা তো খামু ঠিক আছে, কিন্তু
কি কি খুঁজে?
তুমি বহো না কে?
কিছু খুঁজতাছে?
আপনার বাড়ি আলাখো
বাড়ি এলা বাইতে ওর দোকানে মানা করছি।
তাইলে তার আজকে পিঠা স্বাদ লাগবো না, তোমার বাড়ি আলাই নাই।
হ্যাঁ তাই কইতাছি, আজকে তো পিঠা মুখে ধরবো না, আজকে যে পোলা মানুষ দেখছ না।
এই যে শোনেন, আমার দাদার পিঠে মজা না লাগতে পারে, কিন্তু আমার মনে হইতাছে কি আজকে আমার পিঠে খাইতে বেশি মজা লাগবো। আপনি এক কাজ করেন, আমার এই ভাপা পিঠা দেন।
বাহা বিড়া দেবো না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর ওই যে হেরে কি দেবো
হ্যাঁ, মনে হয় পিঠা খাবো না, তাই না? না খাবো না, আপনি আমারই দেন।
না আমি আজকে পিঠা খাম না।
তাই নাকি?
হ্যাঁ,
বাহা বিড়া একটা, ঠিক আছে।
দেন।
একটু সাথে ভালোবাসা মিশাইয়া নিয়ে আইসেন।
হাই হাই কোন কেমনে একবারে ভিতরে যে গুড় বুঝছেন, এটার মধ্যে মনে হয়তো গুড়টা বেশি পড়ছে, এটা পিঠা মনে হচ্ছে।
কই কি, আপনি তো দেখতে অনেক সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম, মোটামুটি নায়কের মতো।
তাই নাকি?
আপনি পিঠার দোকানে একা আইবেন, আপনি বউ নিয়ে ব্যবসা করেন কে?
হ্যাঁ
তাইলে তো আমার মতো সুন্দরী মাইয়ার আপনার দোকানে আবো না, বোঝেন না কে?
তাই নাকি?
আর এই যে আমার নানা চরিত্র এত খারাপ, আপনার বউয়ের লোভে লোভে আপনার দোকানে ওর এদিকে বের করেন, তাহলে আমরা ভালো মতো কথা কইতে পারবো।
হ্যাঁ ও হ, মানুষ যেরকম বোঝা যায় তাই না, একবারে চরিত্র তো খারাপ, খুবই খারাপ।
হ
এই আনন্দকে না যাওয়ার টাইমে একটা সেলফি উঠবো। হ্যাঁ তো আনন্দ না ভালো লাগছে।
কে? আল্লাহ,
পিঠা পিঠা খাই কোহারি না বোঝেন নাই, আপনার মনটা ভালো থাকলাম দেখ কইলাম।
কে? ঠিক আছে, আমি আপনার সাথে পিক তুলে ফেসবুকে আপলোডও দিব, আমার অনেক ফ্যান ফলোয়ার।
ঠিক আছে। ওই শালের বাজেস ওটা তাই কেন আমি এটা পোলা, এটা পোলাহান, একটা পোলাহান কিন্তু মনে করলেন যে নাকি বুঝেন নাই, এটা পোলাহান নাকি?
হ্যাঁ, আমি কই কি, আপনি এই পোলা পোলা পানি রাইখেন, মাইয়া আবার রাইখেন না। আপনি যে সুন্দর, আপনার উপর যদি আবার ক্রাশ খাইয়া বসে।
আরে না তা না,
আর আপনার বউরে না নিয়ে আহেন না, আমি আমার আপনার এলাকায় বেড়াইতে আইছি, মোটামুটি এক মাস থাকবো।
তাই নাকি?
এক মাসে প্রতিদিন আপনার দোকানে এসে পিঠা খাবো।
হ্যাঁ
এই নাতি পিঠা খাস না খাই, এরাই তো তোর ফুরাইলো না, কথা আরম্ভ করে দিছে।
পিঠা খান, পিঠা খান, পিঠা খান।
তোমার সমস্যা কি? পিঠা হলো অনেক ভালো, তাই কথা কইতাছি।
হ্যাঁ ভালোই তো।
একটা কাম করি, একটা সেলফি উঠলি।
কি আমার সাথে?
হ্যাঁ আমার খুব ইচ্ছে হয়েছে আপনার সাথে একটা সেলফি উঠলি, বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ এক কাম কর, হয় নে সেলফি তুলতেছস।
কারে কি কয়?
আই বানর, কি পেছস তুই?
আর
আমি দোকানে নাই, রাগ কইরা আমি একটু বাড়তে গেলাম, আমার রাগ ভাঙানোর লেগে তুই বাড়তেও গেলি না। এখানে সেরিকুলের উপরে বয় নিছিস না?
আরে না হেঁটে গেল কই আহান একটা সেলফি তুলে কইলাম তুলি তালি, আমার তো সাদা মনে বাধা নাই।
ভাবি
কে ঘরের বউ দেখে তোমার ফিলিংস কাজ করে না, তোমার পরের ই দেখলে ফিলিংস কাজ করে।
আমি কই
ভাবি না এই ঝগড়া বাদ দেন, আমি পিঠা খাম, পিঠা দেন আমার তাড়াতাড়ি, নেন।
আহ তোমার মা হাম রইছে?
বই রয়েছি।
হ্যাঁ হ্যাঁ
মানে আমি পিঠা খাবেন? ঠিক আছে, সমস্যা নাই। পিঠা খাবেন না? কি পিঠা খাবেন আপনি?
আই বা পিঠা সিটি পিঠা যা আছে দাও খালি আমারে।
বা পিঠা চিতে পিঠা সব না?
হ্যাঁ হ্যাঁ দাও।
এই পিঠেই খাওয়াবো, এই পিঠে আমি খাবো। নেন নেন, খান খান খান। বুঝতে পারছি না, দাঁতে যায় না। এখন যাবি দে।
হ্যাঁ, তোর বাপের নাগাল বয়স দেখে খিলাইস।
কার? আমার? এইটা যদি আমার বাপের নাহান বয়স হয়, তাহলে এটা তোর মার নাহান বয়স।
তুই কি ডাকি মিলাস তুই? হ্যাঁ,
না না, তোমার মনের আশা মনে আজকে পূর্ণ হইলো।
এটা কি করছ তুই? হ্যাঁ, তুই আর কোলে মনে পাইছিস কে?
কি করি মানে? আমার যা ইচ্ছা আমি তাই করবো।
হ্যাঁ,
তুই যদি শরীর কোলে উপরে বইতে পারিস তাহলে আমি পারবো না কি লিগা? আমি পারবো। দেখি কেন যাবো?
এই যাও গোসা না, যাও যাও যাও, টেহা না কোনা।
হ্যাঁ।
আরে যাও, টেহা না কোনা, যাও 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 যাও
এই যে পিঠা,
আমিও যাবো কি?
যাও গা।
হ্যাঁ
খাই দে। হ্যাঁ কি তাহলে শরীর বিদায় কর, বিদায় কর।
এই যে যাও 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 যাও, এই জায়গাটা সব কথা যাও।
না যাবো।
আবার আমি দেখে।
কে এখন তোর জলে কে? হ্যাঁ তুই যাবা করে শরীরগুলোকে ডলাডলি করলে আমার জলে, হেবা করে তোরও জলে, মনে রাখিস।
ওই ছেলে আমারে কইছে, কয় আমার কল্লুর বইয়া একটা সেলফি তুলেন, আমি সেই জন্য সেলফি তুলছি।
কে তোর ঘরে বউ আছে তুই কি ভুলে গেছস?
হ্যাঁ, আমি কি খারাপ করে নিয়ে ওই ছেলে সেলফি তুলছি আমি?
কোন সেলফি তোলা তুলি হইবে না, সমান সমান ভাবে দোকানদারি করবো দুইজন। রাজি আছো?
হ্যাঁ, এটা ঠিক আছে,
না না, এই ঝগড়া কিছুই করবো না।
এটা ঠিক। কি হইন, কারণ দোকানদারি করলি ভালো মন নিয়ে চরিত্র ভালো রাখে তারপরে দোকানদারি করুন লাগবো। আর এক মহিলার উপর আমি ডলাডলি করবো, আমার বউ সহ্য করবো তা তো সহ্য করবো না।